আচ্ছা, তোমাদের আজকে এখানে এই যে আন্দোলন, এই এত ভিড়, কারণটা কি?
কারণটা হচ্ছে আমাদের বাংলা ক্লাস হচ্ছে না।
আচ্ছা,
দিনের পর দিন, আজ থেকে 8 মাস হয়ে গেছে আমাদের বাংলা ক্লাসে কোনো ফরমেটিভ নিচ্ছে না, না আমাদের সিলেবাস বলছে আমাদের 17টা চ্যাপ্টার বাকি, আমরা কি করে পাস করবো পরীক্ষায়? আমাদেরকে কিচ্ছু বলা হচ্ছে না। দিনের পর দিন আমরা ম্যামকে, হেড ম্যাম এইচএমকে জানাতে চাইছি যে আমাদের প্রবলেমটা কি, আমরা ছাত্রদের শোনা কর্তব্য, তাকে আমরা বলতে চাইছি যে আমাদের প্রবলেমটা কি, সে শুনতে নারাজ, সে শুনবে না, সে বেরোবেও না, সে কোনো কথাও শুনবে না, সে কিচ্ছু জানতে চায় না। আমরা চিঠি লিখেছি, সারা ক্লাস 3টে সেকশন 10, 9, 11 সবার সেকশনে সবার সাইন করানো হয়েছে, তিনি কিছু দেখতেই চান না।
এটা কতদিন ধরে হচ্ছে?
এটা বহুদিন, এটা যবে দিয়ে হেডম্যাম হয়েছে তবে দিয়ে আমাদের কোনো প্রবলেম জানতে চান না। আমরা বাথরুম অত্যাধিক নোংরা স্কুলে, একটা স্কুলে আনে
তার
গেট ভাঙা, গেট পর্যন্ত ভাঙা।
দরজা ভাঙা, প্রত্যেকটা জিনিস নোংরা।
বাথরুমের গেট ভাঙা।
হ্যাঁ, বাথরুমের গেট ভাঙা, সব বাথরুমের গেট ভাঙা। আমাদের বলছে আমরা ভেঙেছি, আমাদের বলছে আমরা ভেঙেছি।
হ্যাঁ,
আমরা কি আমরা কি
পাখা চলে না, পাখা খারাপ, পাখা খারাপ,
তো আজ
দীর্ঘদিন পাখা বন্ধ, পাখা ঠিক হয়নি।
আমাদের কোনো I card নেই, আইডেন্টিটি নেই আমাদেরকে, আমাদের কোনো I card নেই
একজন করে। তো আজকে
পোকা বেরোচ্ছে।
এখানে পুলিশ আসার কারণ কি?
হেড ম্যাম পুলিশকে ডেকেছে।
বাঁচার জন্য।
আমরা যখন হেড ম্যামকে বলছি যে আমাদের কথাটা শুনতে, হেড ম্যাম কি অফিস রুমে এসির ভিতরে বসে রয়েছে, আমরা গায়ের ঘাম ঝরাচ্ছি, আমাদের কোনো একটা কথা রেসপন্স করছে না।
তাই
আমরা পুলিশকে কিছু বললে বলছে তোমরা ডিসিপ্লিন মানছো না।
আমরা 2 মিনিট কথা বলতে চেয়েছিলাম শুধু, আমরা 2 মিনিট কথা বলতে চেয়েছি।
এইচএম যে পুলিশকে ডাকলো, পুলিশকে এইচএম কাদের এগেনস্ট? তোমাদের এগেনস্টে পুলিশকে ডেকেছে।
হ্যাঁ, অবভিয়াস।
আর ম্যামরা, কিছু ম্যামরা আমাদেরকে সাপোর্ট করছে, সেটা ম্যামের পছন্দ।
এইচএম এর বক্তব্য কি?
আমাদের সাথে কথা বলবে না, আমাদের কোনো কথা শুনতে চান না।
কিছুই বলছে না, উনি চুপ করে বসে আছে, বেরোচ্ছেই না,
উনি এসি রুমে বসে থাকবেন, উনি এসি রুমে বসে থাকবেন, আমাদের কোনো কথা শুনবেন না।
এখন এইচএম কোথায়?
এখন এই যে আমরা কথা বলতে চাইছি, যারা গার্জিয়ানরা গেছে, এখন মিটিং চলছে কি জানি না, দুপুর 3টা দিয়ে মিটিং এ চলছে, মিটিং এ চলছে, 2টো 3টে 4 ঘন্টা 5 ঘন্টা হয়ে গেছে।
এখন কিছু বলছে না।
গার্জিয়ানের গায়ে হাত তুলছে তার চেলারা, কি করে সম্ভব এগুলো? পুলিশ এসে স্টুডেন্টের গায়ে হাত তুলছে কি করে, কেন?
তো তোমরা কি চাও স্টুডেন্ট হিসেবে?
আমরা আমরা চাই
একজন করে।
হেড ম্যাম আমাদের দরকার নেই, আমাদের হেড ম্যাম বদলা করতে হবে।
হেড ম্যামের বদলি চাই।
পাপিয়া ম্যামকে চাই,
আমরা
হেডম্যামটাই চাই।
তোমরা হেডমিস্ট্রেসের এখন বদলি চাও।
আমাদের যখন হেড ম্যাম, আমাদের আগের হেড ম্যাম ছিল, আমাদের একটা পরিচয় ছিল, আমরা স্টুডেন্ট, আমাদের একটা পরিচয় ছিল।
পাপিয়া ম্যাম ওনাকে
কিন্তু এখন যেই থেকে এই হেড ম্যাম এসেছে আমাদের স্কুল পুরো বদনাম হয়ে গেছে। আমরা যে স্কুলে স্টুডেন্ট আছি, আমাদের একটা I card বলে দরকার থাকে, তো সেই I card পর্যন্ত আমাদের নেই।
আমাদের একটা আইডেন্টিটি নেই,
যদি আমরা মিড ডে মিল পাই না, কিন্তু যদি মিড ডে মিল বেঁচে যায় তো মাসিরা বালতি বালতি ভরে নিয়ে চলে যায়, অথবা ডাস্টবিনে মানে ড্রেনে ফেলে দেয়, কিন্তু আমাদের
বেশি হয় তবু আমাদের দেওয়া হয় না।
2 মিনিট স্কুলে দেরি হলে তাও ঢুকতে দেয় না।
খেতে দেয় না। আমরা বাড়ি থেকে যখন একদিন টিফিন আনতে পারিনি, এখানে এসে টিফিন খাবো, তো আমাদেরকে 15 মিনিট সময় দেওয়া হয়। 15 মিনিট যদি এক্সট্রা হয়ে যায় তো ঘন্টা পড়ে গেলে আমাদের হাত থেকে খাবার কেড়ে ফেলে দেওয়া হয়, তাও আমাদের
শত শত বাচ্চা
আর একটা কথা আমাদের কানে আসছে যে তোমাদের বাংলা শিক্ষিকা যিনি, উনি স্কুলে আসেন না।
খেতে দেয় না।
আসেন না।
এই বিষয়টা নিয়ে তোমরা কি বলতে চাও?
উনি বাড়িতে বসে থাকেন কিন্তু স্কুলে আসেন।
আমাদের যে এতগুলো সিলেবাস বাকি, আমাদের যে 10 নম্বরের প্রজেক্ট থাকে, আমাদের কিচ্ছু জানানো হচ্ছে না কি প্রজেক্ট দেবো আমরা। আমরা তো মাধ্যমিক দেবো, আমরা কি 10 নম্বর এমনি হেলায় ছেড়ে দেবো? আমাদের 10 নম্বর প্রয়োজন।
স্বাভাবিক।
ম্যামের সাথে ম্যাম আসছে না, সে বিষয়ে ম্যামের খাতা দিনের পর দিন সাইন হয়ে যাচ্ছে, ম্যামের কাছে স্যালারি চলে যাচ্ছে, আমাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে।
আমাদের ফার্স্ট সেমিস্টারে কালকে মৌসুমি ম্যাম।
তোমাদের বাংলা শিক্ষিকার নাম কি?
মৌসুমি ম্যাম,
মৌসুমি ম্যাম।
আচ্ছা,
আমাদের কালকে ধরো ফার্স্ট সেমিস্টারে বাংলা পরীক্ষা আছে, আজকে রাত্রে ম্যাম SMS করছে কি যে সিলেবাসগুলো বাদ দেওয়া হয়েছিল ওইগুলোই আসবে, আমার কোশ্চেন তৈরি করা হয়নি, আমি কেনা কোশ্চেন তোমরা লিখবে, যা পারো তাই লিখবে, আমি পাস করিয়ে দেবো। তো আমরা এখানে পাস করতে এসেছি, আমরা তো এখানে শিখতে এসেছি। তো না যদি শিক্ষা পাই তাহলে আমাদের গার্জেন কেন পাঠাচ্ছেন আমাদের স্কুলে পড়াতে?
আমরা তো ভালো নাম্বার করতে এসেছি। পাস করে যাওয়া তো সব কথা নয়, শুধু পাস করে গেলেই হয়ে গেল।
ঠিক।
স্কুলে অসুস্থ হয়ে পড়ি, আমাদেরকে বাড়ি পাঠানো হয় না। আর আজকে যখন আমরা আন্দোলন করছি,
কেটে গেলে, কেটে গেলে,
মারা গেলে যদি গার্জেন আসে বলবে ছুটির পরে
সবাই বলছে বাড়ি চলে যাও, তোমরা 3টে থেকে কিছু খাওয়া দাওয়া করোনি। আর যখন স্কুলে যখন অসুস্থ হয়ে পড়ি তখন বলে না তোমরা বাড়ি গিয়ে হসপিটালে যাও।
কেটে গেলে কোনো ওষুধ নেই, কোনো অ্যান্টিসেপটিক ওষুধ অবধি নেই কেটে গেলে।
আমাদের বলবে যে তোমাদের যদি শরীর খারাপ
তা তোমাদের এইটা তো আজকে দুপুর থেকে চলছে, তা দুপুর থেকে এখন
কোনোরকম পরীক্ষাটা দাও, আমরা নিজেরাই পাস করিয়ে দেবো।
এই কথাটা কে বলেছে?
প্রেসিডেন্ট
মানে স্কুলের যিনি প্রেসিডেন্ট উনি বলেছেন পরীক্ষা দাও, এমনি পাশ করিয়ে দেবেন। এটা
আমরা এখানে শিক্ষায় প্রেসিডেন্ট আমাকে সমাধান না দিয়ে প্রেসিডেন্ট আমাদেরকে বলছে তোমরা সবাই ঢুকে হেড ম্যামকে মারো, এটা কোনোদিন সমস্যার সমাধান হতে পারে?
আর প্রেসিডেন্ট বলছে আমি এখন বারাসাতে যাচ্ছি, আমাদের কোনো কথা শুনতে চায় না, ম্যামও শুনতে চায় না।
আর যখন আমরা মারবো তো দূরের কথা, যখন আমরা কাছে যাচ্ছি তার আগে বাথরুমে চলে গেছে।
চারবার চিঠি জমা দেওয়া হয়ে গেছে, এখনো একবারও লেননি।
আমরা কি করে পালাতে
আবার ধাক্কা মেরে ফেলে
মানে স্কুল
মাঝে সাঝে আমাদের স্কুলে আসে, আমরা ম্যামের
ম্যাম বকছি
প্রেসিডেন্টের নাম কি?
প্রেসিডেন্টের নাম জানি তো আমরা যখন ওনাকে
নাম জানি না।
উনি কি এখানেই থাকেন?
না মাঝে মাঝে
হ্যাঁ, না, মাঝে মাঝে
আচ্ছা
আসে।
মাঝে মাঝে
তো আমরা যখন ওনাকে অভিযোগ জানান, উনি হেড ম্যামের বিষয়ে অনেক খারাপ খারাপ কথা বলে, বলে তোমরা গিয়ে হেড ম্যামের অফিসে চলে যাও, আমরা তোমার সাথে রয়েছি।
চিঠি লেখো। আর এখন চিঠি লেখো
আর যখন আজকে যখন আন্দোলন চালু হয়েছে, প্রেসিডেন্টকে তখন বলেছি আমরা, প্রেসিডেন্ট কোনো উত্তর দেয়নি, পালিয়ে গিয়েছে।
পালিয়ে গেছে, পালিয়ে গেছে। তাহলে
আচ্ছা, আজকে প্রেসিডেন্ট এসেছিলেন?
প্রেসিডেন্ট।
হ্যাঁ, উনি শুনেও গেছেন যে এসব হচ্ছে, তাও।